হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমার জমিতে কলার বক অলরেডি চলে আসছে। এই যে সিয়াম ভ্যানে থেকে বক নামাচ্ছে। আমার সাথে আছে মিক্সার মামা আছে, মামা সব বকগুলো নিয়ে নিয়ে জমিতে রাখছে। তো আপনাদেরকে দেখাই আমি একটু, আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। এই যে বক, এই যে প্রত্যেকটা গর্তে গর্তে বক একটা করে রাখছে। এই যে আমি যে কলার জাতটা লাগাচ্ছি
ওদিকে যাইছো কেন? এই বোকটা এগুলো এই কলদি শার্ট করো,
এটা হলো দেশি কলা।
এই কলদি শার্ট করো। আমি জানি 30 টাকা
কলার কানগুলো অনেক সুন্দর সুন্দর বড় কান পড়ে এগুলো।
কেন আমি
তো আপনারা যদি ইচ্ছা করেন অবশ্যই এটা লাগাইতে পারেন।
এক বাবু হয়ে গেল।
আপনি লাগালে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01722405246। আপনি এই নাম্বারে যোগাযোগ করে বক নিতে পারেন।
যে কোনো পরামর্শ।